আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আজকে আপনাদের যে কাঞ্জিবরমটা দেখাবো এটা অরিজিনাল তামিলনাড়ুর, একদম তামিলনাড়ুর অরিজিনাল কাঞ্জিবরম, একদম সিলভার জরি কাজের যে আছে কিছু, আর এখানে কিছু আছে গোল্ডেন জরি কাজের। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস তামিলনাড়ু আন্নামা কাড্ডে। এই কি তানাবানা, সরি যে ইয়া কাঞ্জিবরম, এই তামিলনাড়ুর কাঞ্জিবরম আমরা দিব 1500 করে।
কাঞ্চিভরম।
তামিলনাড়ুর কাঞ্জিবরমগুলো কত করে তামিলনাড়ুর ওয়েবসাইট থেকে দেখবেন, ওরা সুন্দরভাবে বোঝা দেয় আন্নামা কান্ডে ওন্নামা কুন্ডে। ঠিকানা দেখো, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel saree ghar। এটা সম্পূর্ণ গোল্ড প্লেট জরি, কোনো সুতা না। এখানে সরাসকি করা আছে, যে সরাসকি করা আছে, সিলভার, এই যে সিলভার রিং দেখেন, একদম অরিজিনাল তামিলনাড়ু থেকে আসছে জিনিসটা। আমরা আস্তে আস্তে আপনাদের সাথে উত্থাপন, উত্থাপন নাকি কি কয় এটা, উৎক্ষেপণ, উৎক্ষেপণ তো এটা হয় না, উৎক্ষেপণ তো রকেট মকেট উৎক্ষেপণ এগুলো কয়, মানে উদযাপন, উদযাপনও তো হয় না।
ক একটা খুললি কাস্টমার বুঝ নিব।
আচ্ছা, আমরা যেটা মন চাই সেটা করতেছি, আপনারা দেখেন, আপনারা বুঝে নেবেন আমরা যেটা মন চাই সেটা করতেছি। এই দেখেন ফ্রেন্ডস, তামিলনাড়ুর জিনিসে এই হলো ভেজাল, মানে ভাজি জানি কিরকম, একদম পিওর কাঞ্জিবরম, একদম সেরা অফার দিচ্ছি আমরা আপনাদের। সামনে টার্সেল, পিছে টার্সেল, বুঝলাম না তো কিছু। টান দাও আগে, আগে আগে নিজে বুঝালেই এক পাটে খুলছি কাঞ্জিবরম। ওয়াও, আঁচলটা সম্পূর্ণ সরাসকি করে দেখেন। তামিলনাড়ুর কাঞ্জিবরমের মধ্যে একটা অন্যরকম একটা ভাইব আছে, তামিলনাড়ুর কাঞ্জিবরমের মধ্যে একটা অন্যরকম ভাইব আছে। পুরো বডিটা সিলভার জরি দিয়ে কাজ করছে, পাটটা করছে গোল্ডেন জরি দিয়ে কাজ, মানে শাড়ি পরবেন একদম অপরূপা। 1500 টাকা প্রাইজে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস তামিলনাড়ুর কাঞ্জিবরম। এই যে ফুল অল ওভার বডিটা চটানো পিটানো কাজ করা থাকবে, চটানো পিটানো কাজ করা থাকবে, এই যে এরকম অনেক সুন্দর ফাইন ফ্যান্টাস্টিক ফ্যাশনেবল। আর ব্লাউজ পিসটা কিরকম দোস্ত?
কষ্ট হবে বুটা কাজে,
ব্লাউজটা হলো ফুটা কাজ, ফুটা কাজ না, বুটা কাজের, বুটা কাজের।
বুটা কাজে
এই যে আমরা আরেকটা উদযাপন করতেছি, হ্যাপি বার্থডে টু you. এটা হলো সিলভার কালারের মধ্যে আবার যে সিলভার কালারের মধ্যে আবার অ্যাশ কালার কাজ। এমন গিট দিছে আর এমন ভাঁজ করছে ইন্ডিয়া, মানে এই যে এই কলকাতা ইন্ডিয়া হলে এরকম ভাঁজ করে না, এই তামিলনাড়ুর শাড়িতে এই ভাঁজই এরকম। আর নামা কাটডে
একরকম।
ভাঁজ করতে গেলে দেখবি তো দাঁত মুখ ভেঙে যাবো। এই দেখেন ফ্রেন্ডস, এটা শাড়ি দিচ্ছি না আমরা, আমরা অ্যাকচুয়ালি আপনাদের একটা ভালোবাসা দিচ্ছি, আমরা অ্যাকচুয়ালি আপনাদের একটা ভালোবাসা দিচ্ছি। তামিলনাড়ু কাঞ্জিবরম, অরিজিনাল কাঞ্জিভারাম কাতান শাড়ি, তামিলনাড়ুর আইটেম, একদম তামিলনাড়ু থেকে আসছে। আমার এখন একটা ফ্রেন্ড হয়েছে জুয়েল ভাই, আর নামা কাটডে এই দেখেন, এই যে ব্লাউজ পিসটা একদম পিটানো চটানো ফ্রেন্ডস, এটা অ্যাশ কালারটা, সিলভার জরি কাজ। এটাও ফ্রেন্ডস আছে জাম কালার, জাম কালারের মধ্যে দেখেন কত সুন্দর লাগতেছে, wow fantastic, fantastic, mind blowing. এক গিট মিট খুইলা লই, এই যে গিট এক পাটি করি দেই, বেজাল করে লাভ নেই। শাড়ি অনেক সুন্দর রে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, একবার ইনটেক কাগজ পড়তেছে। এই দেখেন, ভালো জিনিস যারা চিনবেন তারা নিবেন। শাড়ি হাতে পাওয়ার পরে সবাই সারপ্রাইজ হয়ে যাবেন, সারপ্রাইজ হইতেইব। শাড়ি ফ্রেন্ডস একদম পিওর গোল্ডে খাইত আছে, জিনিসে কোনো খাইত নাই। আর এগুলা সুতার কাজ না, এগুলা জরির কাজ, একদম সেরাম। ব্লাউজ পিসটা তো দেখাইছি, ওই ওরকমই ব্লাউজ পিস। এটা মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা চমৎকার একটা মেরুন কালার, চমৎকার একটা মেরুন কালার। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা দেখেন, শাড়ি দেখেন, শাড়ি দেখেন, 1500 টাকা দিচ্ছি। কম্পেয়ার করবেন, কম্পেয়ার না করে কেউ কিনতেন না। এই দেখেন, ওয়াও, এক পাট করে দেখাচ্ছি শাড়ি, ব্লাউজ পিস তো দেখাই দিছি। এই যে ফেরোজা, ফেরোজা কালার, ফেরোজা কালার অনেক সুন্দর, অনেক সুন্দর ফিরোজা কালার, জমিন অনেক সুন্দর, জেল জেলা ফেলফেরা না এখনকার কাঞ্জিবরমের মতো, মানে খালি ইন্ডিয়ান কাঞ্জিবরমের মতো জেল জেলা ফেলফেরা না, একবারে তামিলনাড়ুর কাঞ্জিবরম, তামিলনাড়ুর কাঞ্জিবরমের মতোই একদম সাংঘাতিক কঠিন এবং আনকমন একটা জিনিস। দেখেন জিনিস, ওয়াও, আসলে টার্সেলও সুন্দর, ফুল অল ওভার বডিটাও ভালো, ব্লাউজ পিসও সুন্দর। তো এটাই যে দেখেন, প্রত্যেকটা কিন্তু স্টোন করা আছে, সরাসকি স্টোন করা আছে, কিন্তু পারে কিন্তু সম্পূর্ণ সরাসকি স্টোন করা, আঁচলে পায়রে কিন্তু স্টোন করা আছে। এটা কিন্তু স্টোন ওয়ার্কের পুরো সবগুলাই, এগুলো গদি ওয়ার্ক, বুঝছো? এই দেখেন শাড়ি ফ্রেন্ডস, চমৎকার চমৎকার, সুবহানাল্লাহ। শাড়ির থেকে এই যে এইটার আবার গোল্ডেন জরির ভার্সন আছে, আমরা সব ভার্সনই আপনাদের দেখাবো। ওয়াও, ডিজাইন কি ডেঞ্জারাস, একদম সেরকম ফ্রেন্ডস, সেরকম শাড়ি, অরজিনাল ইন্ডিয়ান তামিলনাড়ু কাঞ্জিবরম ফ্রেন্ডস। শাড়ির ভিতর থেকে ভালোবাসা উতলে উতলে বের হচ্ছে।
এই দেখেন চমৎকার আঁচল, চমৎকার পার, পুরো আঁচলে স্টোন করা আছে সরাসকি, পারে স্টোন করা আছে সরাসকি। চমৎকার একটা কাঞ্জিবরম কাতান শাড়ি 1500 টাকা ফ্রেন্ডস, 1500 টাকা। এটা তামিলের আইটেম। এতদিন তামিল মুভি দেখতেন, এখন তামিল শাড়ি দেখেন। আমার কপাল কত ভালো, আমি তামিলনাড়ুর শাড়ি পাইছি। হ্যাঁ, इंडियन पार्टी का जुएल भाई आपका नसीब है भाई।
Blouse piece.
हम कैसे नसीब आपके कास के गया की जानी गया तमिल का कांजीवरम है। हमका कहा आपका पैकेट में हम देखा तो वाव हो गया। এই যে এটাই এইটা, এই দেখেন ওয়াও চমৎকার একদম। শাড়ির জমিনে জান আছে একবার পুরো কই মাছের জান। শাড়ি পরলে কুচি দিলে সুন্দর কুচি আসবো, শাড়ির স্টাইলও সুন্দর, পায়েরও সুন্দর, এবং ভিতরে যে কাজের ফিনিশিং এটাও সুন্দর। ও আবার অনেক আপুরা আছে ভাইয়া এটার উল্টা পাশটা দেখালেন না, এটার উল্টা পাশ আর সামন পাশ বলতে কোনো কিছু নাই, সবই একরকম দেখা দিলাম। খালি তামিলের আইটেম। এটা কি কালার? এটা কালারটা হবে মেরুন কালার, রেডিশ মেরুন না, রেডিশ মেরুন। পুরো লাক্সারি, পুরো লাক্সারি। মানে আমার কাস্টমারদের এই প্রথম আমি তামিলের শাড়ি পরাচ্ছি। আন্নামা কান্ডে। এই দেখেন ওয়াও চমৎকার ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, আঁচল পার ফুল অল ওভার বডি, একদম ডেডিকেটেড করা ফাটাফাটি জিনিস। এটার মধ্যে একটা কাসন্তি কালার আছে, ও না সরি বাসন্তী কালার, এই যে বাসন্তী কালারও আছে। এই যে খুললাম, আবার যদি কোনোদিন লাক ভালো হয় এই শাড়ি আমি আপনাদের আবার দিতে পারবো, আর যদি লাক ভালো না হয় সেটাই। সম্পূর্ণ সরাসকি করা স্টোনের কাজ, সম্পূর্ণ সরাসকি করা, পার আঁচলে স্টোনের কাজ করা, সেরকম sari, mind blowing sari, uncommon, uncommon sari, uncommon. এই যে ফিরোজা সম্পূর্ণ দেখছেন, সরাসকি পায়রে করা, সব জায়গায় করা আছে। আগে যে গিটগুলা খুলে নিতেছি, এক পাট করে দেখাই শাড়ি দেখেন, খানদানি জিনিস, খানদানি জিনিস।
এই দেখেন চমৎকার। তুমি ওদিক যাও, তুমি একটু ওদিকে আসো। এই দেখেন চমৎকার শাড়ি, সম্পূর্ণ পায়রে স্টোন করা। স্টোনটা একটু দেখাই দিও, কাছ থেকে একটু স্টোনটা দেখাই দিও, নাহলে কাস্টমার করবো কই স্টোন কই। এটার মধ্যে অনেক চমৎকার একটা, এটা কি কালার? ম্যাজেন্টা, মিষ্টি মিষ্টি ম্যাজেন্টা, কি জাম মিষ্টি ম্যাজেন্টা কালার, অনেক ফাইন একটা কালার, সুপার একটা কালার, ডুপার একটা ডিজাইন, আনকমন তামিলনাড়ু। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি, আনকমন শাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।